নারী দিবস উদযাপনে বর্ধমানে বিশেষ আলোচনা সভা। নারীদের অগ্রগতির পথ নিয়ে বিস্তারিত আলোচনা নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে, সহযোগিতায় বর্ধমান যোদ্ধা। নারী দিবসের প্রাক্কালে নারীদের ক্ষমতায়ন, বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতে উন্নতির পথ নিয়ে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয় শুক্রবার বর্ধমানের নবাবহাট বীরপুর এলাকায়। নেহেরু যুব কেন্দ্র বর্ধমানের উদ্যোগে এবং বর্ধমান সহযোদ্ধা ও বর্ধমান কলেজ অফ আর্ট অ্যান্ড ডিজাইনের সহযোগিতায় শুক্রবার এই সভাটি অনুষ্ঠিত হয়।
যুবকেন্দ্র বর্ধমানের উদ্যোগে এবং বর্ধমান সহযোদ্ধা এবং কলেজ অফ আর্টস অ্যান্ড ডিজাইনের সহযোগিতায় এখানে নারী দিবস উপলক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল।
মূলত কি বিষয় নিয়ে?
নারী দিবসের প্রাক্কালে এই যে আজকে আলোচনা সভা, সেখানে বর্তমান যুগে বর্তমান পরিস্থিতিতে নারীদের অবস্থা এবং কিভাবে তাদেরকে উত্তরণের পথে নিয়ে যাওয়া যায়, এবং শুধু নারীদের নয়, সামগ্রিকভাবে সমাজের উত্তরণ, নারী এবং ছেলেদের উভয়েরই, এবং জেন্ডার ইকুয়ালিটির যে বার্তা সেটাকে সকলের মধ্যে প্রচার করার উদ্দেশ্যে আজকের এই আলোচনা সভা।
ম্যাডাম, মূলত দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নারীদের অসম্মান এবং নারীদের প্রতি অত্যাচার হচ্ছে। মূলত কি মনে হয় যে এই সেমিনার আরও অগ্রসর বা আরও যদি এগিয়ে যায় এই সেমিনার, কতটা মানুষ সচেতন হবে আর কতটা নারীদের প্রতি অসম্মান এবং অত্যাচার কমবে বলে মনে হয়?
দেখুন, আমার যেটা মনে হয় যে বহু যুগ ধরে ধরে একটা একটা সোশ্যাল ট্যাবু চলে আসছে এবং সেটা একদিনে কোনোভাবেই ভাঙা সম্ভব না। দীর্ঘদিন ধরে যদি আমরা প্রচার প্রসার চালাতে থাকি, হয়তো কোনো এক সময় এটা আস্তে আস্তে কমবে, অনেকটা কমেওছে হয়তো কিছু ক্ষেত্রে। তো আমাদের কাজটা একদিনের মধ্যে সীমাবদ্ধ না রেখে যদি আমরা সারা বছর ধরেই আমাদের বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে আমরা এটা প্রচার করার চেষ্টা করি, তো বিভিন্নভাবে যদি আমরা এভাবে চেষ্টা করতে থাকি, আমি আশা করি এক সময় আমরা উত্তরণের পথে অবশ্যই যেতে পারবো।
অনুষ্ঠানে বিশিষ্ট বক্তারা নারীদের সামাজিক, অর্থনৈতিক ও শিক্ষাগত উন্নতির দিকগুলো তুলে ধরে বলেন, কেবলমাত্র সচেতনতা বাড়ালেই নারীরা তাদের যথাযথ অধিকার ও মর্যাদা অর্জন করতে পারবেন। আলোচনা সভায় বর্তমান সমাজে নারীদের অবস্থান, তাদের সম্মুখীন হওয়া বিভিন্ন চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জগুলি কিভাবে মোকাবিলা করা সম্ভব সে বিষয়ে বিশদ আলোচনা হয়। বিশেষজ্ঞরা জানান, নারীদের স্বনির্ভর করে তোলার জন্য শিক্ষা, কর্মসংস্থান ও স্বনির্ভরতা বৃদ্ধির সুযোগ আরও প্রসারিত করতে হবে। পাশাপাশি নারীদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন, সমান সুযোগের নিশ্চয়তা ও নিরাপত্তা প্রদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনা সভায় উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্বরা। তারা নারীদের উন্নয়নের জন্য ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক স্তরে সচেতনতা বৃদ্ধির ওপর বিশেষ গুরুত্ব দেন। একই সঙ্গে নারীদের আইনি অধিকার, অর্থনৈতিক স্বনির্ভরতা ও আত্মবিশ্বাস বাড়ানোর উপর জোর দেওয়া হয়। এই ধরনের আলোচনা সভার মাধ্যমে নারীদের ক্ষমতায়নের পথ আরও মসৃণ হবে বলে মনে করেন আয়োজক ও অংশগ্রহণকারীরা। নারী দিবস উদযাপনের অঙ্গ হিসেবে এই আয়োজন নারী উন্নয়নের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করা হয়।
বর্ধমান নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে একটি আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি সেমিনারের আয়োজন করা হয়েছিল। এর সহযোগিতা করেছেন বর্ধমান সহযোদ্ধা এবং এটি অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো বর্ধমান কলেজ অফ আর্ট অ্যান্ড ডিজাইনের। এবং এখানে মূলত যে বিষয়ে আলোচনা হলো যে সমতা, নারী এবং পুরুষের ক্ষমতার সমতা, মানে যে শুধুমাত্র নারী দিবস মানে শুধু নারীরাই এগিয়ে যাবে সেটা নয়, একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে নারী পুরুষ উভয়ের ভূমিকাই সমানভাবে প্রয়োজন এবং উভয়েরই দরকার আছে। এবং সেই লড়াইটা যাতে পুরুষরাও মহিলাদের পাশে থাকেন এবং মহিলারা অনেক সময় দেখা যায় অনেক মহিলা পুরুষকে যেমন আপলিফমেন্ট করছেন, এম্পাওয়ারমেন্ট দিচ্ছেন, অনেক পুরুষও মহিলাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে এম্পাওয়ারমেন্ট জুগিয়ে চলেছেন। তো এই বার্তাটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে। যা আজকে যেমন দেখা যাচ্ছে অনেক আইন ভারতবর্ষে তৈরি হয়েছে, হয়তো মহিলাদের জন্য মনে হচ্ছে যে এই আইনটা মহিলাদের জন্য, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে অনেক সময় সেগুলো ভুলভাল প্রয়োগ হচ্ছে। তাহলে সেই ভুলভাল প্রয়োগটা যাতে না হয়, যাতে সমতা থাকে সমাজে, একটা ব্যালেন্স রেখে চলতে পারে এবং উভয় উভয়ের পরিপূরক হয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই বার্তাই দেওয়া হয়েছে।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।